নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হলো বুধবার। তো বুধবার আজকে আমাদের কি রান্না হচ্ছে সেটাই তোমাদেরকে দেখাবো আর বলবো। সঙ্গে থেকেও রান্নাবান্না সমস্ত কিছু রেসিপি নিয়ে আজকের ব্লগ। তো চলে এসেছি, দেখো নোটে শাক একটু তোলা হয়েছিল বাড়ির উঠোন থেকে, তো সেটাই একটু পেঁয়াজ দিয়ে অল্প করে ভেজে নিলাম। কি করব বলো, বাড়িতে কোনো সবজি নেই সেরকমভাবে, বাজারেও যাওয়া হচ্ছে না। আগে ছেলেকে নিয়ে স্কুলে যেতাম তাই আনতাম, এখন তো আর হয় না। যাই হোক, কাঁচা লঙ্কা আর জিরে মানে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আমি একটুখানি পুঁই শাক, কুমড়ো, কাঁঠাল দানা দিয়ে একটা তরকারি করে নিচ্ছি আজকে। তো এইগুলো দেখো সবই মোটামুটি কাঁঠাল দানাও আমাদের গাছের, আর হচ্ছে কি পুঁই শাকটাও গাছের, কুমড়োটা শুধু কেনা। তো যাই হোক, একটু নুন চিনি হলুদ সব কিছু দিয়ে আমি একটুখানি কুমড়োটা রান্না করে নেবো। একটু পেঁয়াজও ওপর থেকে দিয়ে দিলাম। তো কাঁচা পেঁয়াজ ওপর থেকে দিয়ে দিয়েছি, এর একটা সুন্দর কিন্তু গন্ধ হয় আর তরকারিটা কিন্তু অনেক টেস্ট হয়। তারপরে দেখো ডিম আলুটা যে সেদ্ধ করতে দিয়েছিলাম সেটাই ঠান্ডা জলে ধুয়ে নিচ্ছি, কারণ কি ডিমগুলো ছাড়িয়ে নেবো। যতক্ষণে তরকারিটা হচ্ছে ততক্ষণে কিন্তু আমি এদিকে ডিমগুলো ছাড়িয়ে রেডি করে নেবো। তো এভাবেই সকালে তাড়াহুড়ো করে রান্নাবান্নাগুলো করে নিতে হয়। তারপরে দেখো পুঁইশাক কুমড়োটা এদিকে কিন্তু আমার রান্না হয়ে গেছে। চিংড়ি মাছ কিন্তু বাড়ির কাছে আসেনি, কয়েকদিন ধরেই মাছ ব্যাপারীগুলো আসছে না, তাই মাছও সেরকমভাবে কেনা হচ্ছে না। নিরামিষই খাওয়া হচ্ছে। নিরামিষ খেতে কিন্তু বেশ ভালো লাগে, খুব একটা খারাপ লাগে না। আর আমি তো এমনিতেই মাছ খাই না, তাই জন্য আমার অত অসুবিধাও হয় না। তো যাই হোক, ফ্রিজে ডিমগুলো ছিল বলে তো একটুখানি দেখো এক সাইডে হয়ে গেছে কুসুমগুলো। তারপরে ওর বাবা মানে আমার কর্তামশাইয়ের জন্য একটা ডিম ভেজে তরকারি করতে হয়, ও একটু সেদ্ধ ডিম খেতে চায় না, যদিও দুপুরে ভাত খায় না, রাতের জন্য ওর জন্য একটু তুলে রেখে দেবো, রুটি দিয়ে বা ভাত দিয়ে রাতে এটাও খেয়ে নেবে। রাতে যদিও আমরা সবাই রুটিই খাই, তো ওর জন্য একটুখানি মাছ বা ডিম হলে তুলে রেখে দিই, নিরামিষ হলে আর রাখি না। তো যাই হোক, ডিমগুলো এবারে তিনটে আমি এরকমভাবে ভেজে নিচ্ছি, কারণ আমি, আমার ভাসুর আর আমার ননদ তো তিনজনে তিনটে ডিম খাবো, সেই জন্য তিনটে আর ওর বাবার জন্য একটা ভেজে করে নিলাম। তো চারটে ডিম এভাবেই রান্না করে নিচ্ছি, শুধু পেঁয়াজ দিলাম, আমাদের বাড়িতে কেউ রসুন খায় না। তো নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো, ব্যাস এই হলো আমার রান্না। তোমরা তো প্রতিদিনই দেখো, এটাই আমার মেন মশলা। তো এভাবেই নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিচ্ছি। এবার একটু ওপর থেকে গরম মশলা দিয়ে দিলাম, আর একটু মিট মশলা যেটা মাংস রান্না হয় সেটাই ছিল আমার হাতের কাছে, আমি দিয়ে দিলাম তরকারিতে। একটু গন্ধটা বেশ ভালোই হয় ডিমের তরকারিতে। তো বেশ এভাবেই আমি রান্নাটা করে নিয়েছি। রান্নাবান্নাগুলো কেমন হলো অবশ্যই তোমরা বলো, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তোমাদের ভালোবাসায় কিন্তু অনেকটা আমার দরকার, তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি এত দূর আসতে পারতাম না। আমি কিন্তু অনেক দূরেই এসেছি তোমাদের ভালোবাসা নিয়ে, তোমাদের ভালোবাসা কিন্তু আমার খুব চাই। তো যাই হোক, তো এভাবেই কিন্তু আমি ডিমগুলো দেখো দিয়ে দিচ্ছি, কারণ ঝোলটা ফুটে গেছে। এবারও একটুখানি আমি ঢাকা দিয়ে দেবো, যেহেতু গরম মশলাটা দেওয়া হয়েছে, তাহলে এই ডিমটা দিয়ে ঢাকা দিলে একটা সুন্দর গন্ধ হয়। তো দেখো এভাবেই রান্নাবান্না করে নিয়েছি, শাক ভাজা আর চচ্চড়ি আর ডিমের তরকারি, এটাই হলো আজকের মেনু। চলে গেছি কাঠের উনুনে ভাত করতে, কিন্তু বর্ষাকালে কাঠ ধরাতে ভীষণ কষ্ট হয়, তাও দেখো উনুনটা ধরিয়েই নিয়েছি। এভাবেই কিন্তু আমি রোজ ভাতটা করে নিই, কারণ অনেক কাঠ আছে, আর একটুখানি ভাতটা করতে যতটা কাঠ বাঁচে মানে গ্যাস বাঁচে ততটাই বাঁচাবার চেষ্টা করি, মানে যতটা নেওয়া যায় আর কি।
তো এভাবেই আজকে ব্লগটা আমি করে নিলাম। তো রান্নাবান্না, আর এটা দেখো ব্রেকফাস্ট, মাংস আর রুটি একটু আগের দিন ছিল সেটাই খেয়ে নিলাম।